নিরামিষে বরকে পছন্দ মতো খিচুড়ি রান্না করে খাওয়ালাম, আর মিষ্টু আমাকে একটুখানি হেল্প করতে এলো। সাথে সারাদিনে টুকিটাকি কাজকর্ম। Good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে তো শুক্রবার, এখন ওই 7টা মতো বাজে। সকালবেলার এই যে টিফিন বানাতে চলে এসেছি, রুটি বানাবো আর তার সঙ্গে ওদিকে কড়াইতে সিম ভাজা বসিয়েছি। রুটির সঙ্গে একটু সিমের ভাজা খাওয়া হয়ে যাবে, আর যদি থাকে ওই দুপুরবেলা খাওয়া হবে। মিষ্টু তো আবার ওগুলো খাবে না, একটুখানি পাউরুটি আছে, মিষ্টুকে ওই পাউরুটিটা সেঁকে দেবো, ওটাই খেয়ে নেবে। জলখাবারটা বানিয়ে নিয়ে মিষ্টুর কাছে একটুখানি বসবো, মানে ওকে একটু পড়াবো। আজ থেকে তো ওর পরীক্ষা আরম্ভ হলো। আর কিছু জামা কাপড়ও কাচার আছে, ওগুলো কাচাকুচি করব। তবে মেয়ের কাছে এখন বসি। আর আজকে ভাবছি রান্নাটা একটুখানি দেরি করেই করব, কারণ মিষ্টু স্কুলে ভাত খেয়ে যাবে না, ও স্কুল থেকে এসেই ভাত খাবে। বলতে বলতে কিন্তু এখন ওই 10টা বেজে গেছে। জামা কাপড় কেচে নিয়ে এলাম, আর মেঘলা মেঘলা হয়ে আছে, হালকা একটু রোদ্দুর বেরিয়েছে। মানে কাচবো কি কাচবো না এই ভেবে ভেবে লাস্টে কেচে নিলাম, কারণ কালকে ওই বৃষ্টি হয়েছিল। তাছাড়াও আরও একটা জিনিস কি, কালকে বৃহস্পতিবার ছিল, যার জন্য আমার বাড়িতে পুজো যেহেতু হয় তার জন্য জামা কাপড় কাচি না। তো সেই কারণে অনেক জামা কাপড়ই ছিল। আবার আজকে না কাচলে কালকে আবার অনেক জামা কাপড় হয়ে যাবে, যার জন্য একটুখানি কেচে মেলে দিচ্ছি। শুকোবে না জানি, তবুও অর্ধেকটা করে শুকোবে, ঘরে পরে মেলে দেবো। কালকে যদি আবার সকালবেলা রোদ্দুর হয়, রোদ্দুরে দিতে হবে। ভেবেছিলাম হয়তো বেশি জামা কাপড় না, কিন্তু দেখলাম না, দু বালতি পুরো জামা কাপড় হয়ে গেছে। কোথা থেকে যে এত জামা কাপড় হয়ে যায় বুঝতে পারি না। তার মেয়ে তো নোংরা করেই, তাছাড়াও আমাদেরও জিনিসপত্র থাকে। আর একটা ভালো জিনিস কী হয়েছে, জামা কাপড় কাচার সঙ্গে সঙ্গে স্নান করে পুজো দেওয়াও হয়ে গেছে, যার জন্য অনেকটা কাজ এগিয়ে গেছে। এবারে যাব মিষ্টুকে রেডি করাবো, স্কুল ছাড়তে যাব। আর ওর ওই 1:30টার দিকেই ছুটি হবে, ও এসে ভাত খাবে, যার জন্য এসেই রান্না বসাবো। মিষ্টুকে স্কুল ছেড়ে দিয়ে আস্তে আস্তে ওই 11টা 20-25 মতো হয়ে গেছে। আর রান্নাও একটু তাড়াহুড়ো করছি, কারণ ওই শীতের বেলা কখন টাইম চলে যাবে বোঝাই যাবে না। যার জন্য এক পাশে ভাত আর এক পাশে ডালটা বসিয়ে দিয়েছি সেদ্ধ করতে। আর এদিকটায় একটা বাঁধাকপি 4টে টুকরো করে কেটে নিয়েছি রান্নার সুবিধার জন্যই আর কি। তো 3টে টুকরোতে রান্না করলে হয়ে যাবে, যার জন্য একটা টুকরো রেখে দিয়েছি। ওই কুকারের মধ্যে 3টে টুকরো যতটা আলু দেবো আলু আর দুটো টমেটোও দিয়ে দিলাম, আর লবণ দিয়ে জল দিয়ে ওই একটাই সিটি দিয়েছি, একটাই সিটি দিলেই হয়ে যাবে। তারপরে এই যে থালার মধ্যে বাঁধাকপিগুলোকে বের করে রাখলাম, আলু টমেটো সব। বাঁধাকপিগুলো একটু ঠান্ডা হতে দেবো। আর এই যে থালার মধ্যে যে জলগুলো বেরিয়েছে এই জলগুলো না ফেলে দেবো।
বাঁধাকপিগুলো এখনও কিন্তু ঠান্ডা হয়নি, মানে বড় বড় করে কাটা আছে না, যার জন্য এই যে কাটছি যখন ধোঁয়া উঠছে। যদি ওই গরম না থাকতো তাহলে বঁটিতেই হয়তো ছোটো ছোটো টুকরো করে কেটে নিতাম, কিন্তু যার জন্য আমাকে ছুরি দিয়ে কাটতে হচ্ছে। আর গ্রামের মানুষ অত ছুরি টুরি ব্যবহার ঠিকমতো পারি না, বঁটিতেই অভ্যস্ত। বাঁধাকপিগুলোকে কেটে নিয়েছি, একেবারে যে ছোটো করতে হবে এমন নয়, একটু টুকরো টুকরো করে কেটে নিয়েছি, বড় ছোটো সব রকমই সাইজ করা আছে। আর এদিকটা আলুও কেটে নিচ্ছি তরকারির জন্য। এরপর কড়াইতে তেল দিয়ে দিয়েছি। আর নিরাম তরকারি না একটু সর্ষের তেলে রান্না করলে খেতে ভালো লাগে, সর্ষের তেল তার জন্য দিয়েছি। আর আদা তো ওই কালকে বেটে রেখেছিলাম, যার জন্য সুবিধা হয়েছে, শিলে আর যেতে হলো না। আদাটা দিয়ে দিলাম হাফ চামচ। আর ওই যে সেদ্ধ করে রেখেছিলাম টমেটোটাও দিয়ে দিলাম। আদা আর টমেটোটাকে ভেজে নেব কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। এবারে ওই নিরামিষে যেই মশলাগুলো দেওয়া হয়, 1 চামচ হলুদের গুঁড়ো, সামান্য একটু লঙ্কা, লঙ্কার পরিমাণটা কম দিয়েছি কারণ ও তো অতটা ঝাল খায় না সেই জন্য। হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, এগুলো দিয়েই মশলাটাকে ভালো মতো করে কষিয়ে নেব। ও হ্যাঁ, লবণটা না দিতে ভুলে গেছিলাম, যার জন্য আবার পরে লবণটা দিলাম। মানে বাঁধাকপিটা যে ওই সেদ্ধ যখন করছিলাম তখন তো লবণ দিয়েছি, যার কারণে লবণটা অতটা বেশিটা পরিমাণ লাগবে না, অল্প পরিমাণেই লাগবে। এরপরে যে কেটে রেখেছিলাম বাঁধাকপিগুলো দিয়ে দিলাম। আর মানে বাঁধাকপির তরকারিটা আমি ভেবেছিলাম একটু কাঁচা ছোলা দিয়ে করব, যার জন্য অনেকটা পরে মনে পড়েছে, মানে মিষ্টুকে স্কুলে ছেড়ে দিয়ে আসার পরেই মনে পড়েছে, কারণে তখনই ভিজিয়েছিলাম, যার জন্য পুরোটা ভেজে নিই। তবে তরকারিটা রান্না করতে করতে ছোলাটা সেদ্ধ হয়ে যাবে। বাঁধাকপিও দিয়ে দিলাম, ছোলাও দিয়ে দিলাম। এরপর দিয়ে দেব ওই সেদ্ধ করে রাখা যে আলুটা, দিয়ে খানিকক্ষণ রান্না করে নেবো। বাঁধাকপির যে এক্সট্রা যে জলটা বেরিয়েছে ওটা শুকিয়ে নেব। নিরামিষের দিনে না এরকমভাবে বাঁধাকপির তরকারি করলেও বেশ খেতে ভালো লাগে। রান্নাটা হয়ে গেলে, এখন তো যেহেতু শীতকাল, ধনেপাতার সিজন, বেশ অনেকটা পরিমাণে ধনেপাতা দিয়ে দিলাম। দিয়ে মিশিয়ে আর দিয়ে দিলাম হাফ চামচ মতো ঘি। নিরাম যে কোনো তরকারিতেই এই ঘি দিলে না মানে তরকারির টেস্টটা অনেক গুণ বেড়ে যায়। রান্না মোটামুটি কমপ্লিট বলতে গেলে। এবারে যাব, অনেক কয়টা থালা বাসন আছে ওইগুলো ধোবো, ওইগুলো ধুয়ে আসি, তারপরে দেখাবো কি কি আজকে রান্না করলাম। তখন যে ওই জামা কাপড় মেলতে এসেছিলাম, এসে দেখছিলাম ছাদে কিছু পেঁপে পেকে আছে, যার জন্য আবারও ছাদে এলাম। বললাম না পেঁপেগুলো যে পেকে গেছে ওগুলো পেড়ে নিই, না হলে আবার পাখিতে খেয়ে যাবে। আর এমনি এমনিতে এ গাছের পেঁপেও না খুব ভালো খেতে, মানে মিষ্টি আর কি। এক হাতে ফোন আর এক হাতে লাঠি দিয়ে পেঁপে পাড়তে তো অসুবিধা হচ্ছে। যাই হোক পেড়ে নিয়েছি। এই যে মাথার গাছগুলো হালকা হালকাভাবে লাল হয়ে আছে, আর অনেকগুলোই পেরেছি। এই যে হলুদ হয়ে গেছে, ঘরে রেখে দিলে এগুলো পেকে যাবে। আর এইটা একটু বেশি পেকে গেছে বলে ওপর থেকে পড়ে একটুখানি দাগ হয়ে গেছে, তবে রেখে দিলে কিন্তু পেকে যাবে।
আজকে দুপুরে কী কী রান্না করলাম দেখাই। এই যে এদিকটায় ভাত, ভাতের মধ্যে আলু আর পেঁপে দেওয়া আছে। এখানে আছে ছোলা দিয়ে বাঁধাকপির তরকারি, তারপরে আছে মুসুরির ডাল, আছে নিরামিষ ওলকপি, ফুলকপি, মূলো দিয়ে নিরামিষ টক, লেবু দিয়ে টকটা। আর এদিকটায় আছে এই যে সিম ভাজা। আজকে রাত্রিবেলা ভাবছি খিচুড়ি বানাবো, ভাবছি না খিচুড়িই বানাবো। তো সকাল থেকে চিন্তা করে রেখেছিলাম একটুখানি খিচুড়ি বানাবো বলে। কালকে বৃষ্টি বৃষ্টি হয়েছিল, তার জন্য কালকেই ভেবেছিলাম খিচুড়িটা বানাবো বলে, কিন্তু কালকে না মানে ওই খিচুড়ি বানানোর যে চালটা ওটা ছিল না। বাড়ির চালেও বানানো যায়, কিন্তু ও বললো না বাড়ির চালে খাবো না, ওই গোবিন্দভোগ চাল নিয়ে আসবো, ওই চালেই খাবো। গোবিন্দভোগ চালটা ছিল না, সেই কারণের জন্য কালকে খিচুড়িটা বানানো হয়নি। আজকে এই যে বসলাম খিচুড়িটা বানাবো বলে। তুই কি মটরশুঁটি ছাড়াবি?
হ্যাঁ।
যা আরেকটা আসন নিয়ে যা, আগে আসন নিয়ে যা। তো কিছু সবজি এই যে নিয়ে এসেছি, সবজি বাড়িতে কম বেশি অনেক সবজি আছে, তবে সব সবজি দেবো না। এই মটরশুঁটি, ফুলকপি, একটু কুমড়ো ছিল, একটা গাজর নিয়ে এসেছি।
মা, এখন ছাড়াবো?
ছাড়া। এইগুলোই কেটে নিই, দিয়ে মুগ ডালে করবো না, মুসুর ডালে খিচুড়ি করব। মুগ ডাল হলে মিষ্টুর পাপা অতটা খেতেও পছন্দ করে না, সেই কারণের জন্য মুগ ডালে করবো না, মুসুর ডালে করবো।
মা, দেখো এটা তো সব আছে। তা এটা সাইডে রেখে দেবো?
মিষ্টু এই দিকটা এখানে বসলে একটু আমাকে হেল্প করতে, ও বসে বসে এই যে মটরশুঁটি ছাড়াচ্ছে। পারছো মটরশুঁটি ছাড়াতে?
হ্যাঁ।
ঠিক আছে, এক সাইডে রেখে দাও, আনাজের খোসাগুলো তুলবো তখন একেবারে তুলে নেব।
মামা, এগুলো সব কোথায় বানাবো?
আনাজ যেগুলো দরকার সেগুলো সমস্ত কিছু কেটে নিয়েছি, বা বাদ বাকি যে মশলাগুলোও লাগবে, মশলার মধ্যে ওই আদা বাটাটাই লাগবে আর টমেটো লাগবে, আর কিছু তো লাগবে না, সব গুছিয়ে নিয়েছি। আর এদিকে গোবিন্দভোগ চাল নিয়ে নিলাম, পরিমাণ মতো ডাল নিয়ে নিলাম। বলেছিলাম মুসুর ডালের খিচুড়ি বানাবো বলে মুসুর ডালই নিয়েছি, চাল ডাল একসঙ্গে ধুয়ে নিলাম। আর ও বলেছে কম তেল কম মশলায় মানে বানালে ও তবেই খাবে। ও হ্যাঁ, এও বলেছে যেন খিচুড়িতে আবার লঙ্কাটাও কম হয়, যার জন্য সব কিছুই কম দিয়েই রান্না করব। ওই কড়াইতে প্রথমে যেই তেলটা দিয়েছি সেই তেলেই পুরো খিচুড়িটা বানিয়ে নেব, কারণ মোটামুটি তো তেল দিতে হবে, খুব বেশি না হলেও। প্রথমে ওই তেলে কাজু কিশমিশটা ভেজে তুলে রাখলাম। এরপর ওই সমস্ত সবজি একেবারেই দিয়ে দিলাম। একটা একটা করে সবজি ভাজতে গেলে অনেক তেল লাগবে, আর তেল তো বেশি দিতে না বলেছে, সেই কারণের জন্য একবারেই সমস্ত সবজি ভেজে নিলাম। একটা জিনিস বাড়িতেই খাবে, মানে বাইরের কেউ তো নেই যে অতিরিক্ত তেল মশলা দিয়ে রান্না করতে হবে।
আর এমনিতে ওর শরীরটাও ভালো নেই, যার জন্য বেশি তেল মশলা দিয়ে রান্নাও করব না। বাটির মধ্যে আদা বাটা দিলাম হাফ চামচ, হাফ চামচ হলুদের গুঁড়ো, সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিলাম, হাফ চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ ধনে গুঁড়ো, পরিমাণ মতো লবণ, জল দিয়ে মিশিয়ে রাখলাম। এগুলো তুলে রাখার পর যেই তেলটা ছিল সেই তেলেই হাফ চামচ ঘি দিলাম। আর এই খিচুড়িটা না খুব সহজভাবেই রান্না করবো, মানে অতিরিক্ত থালা বাসন যেমন করবো না, ওই একটা কড়াইতেই সব সবজি ভেজেও নেব আর খিচুড়িটাও রান্না করে নেব। ওই যে পেস্ট করে রেখেছিলাম মশলাটা, ওটাও দিয়ে দিলাম। আর একটা মিডিয়াম সাইজের টমেটো কুচিয়ে নিয়েছিলাম, ওটাও দিয়ে দিলাম। পুরো একটু একটু গলতে বাকি আছে, ওই অবস্থাতেই দিয়ে দিলাম চাল আর ডাল যে ধুয়ে রেখেছিলাম ওগুলো। হালকা একটুখানি ভাজার পর দিয়ে দিলাম পরিমাণ মতো জল, মানে যতটা পরিমাণ জল লাগবে পুরো জলটাই দিয়ে দিলাম। আর পরে যদি সামান্য একটু লেগে থাকে তাহলে পরে অ্যাড করব। আর এরপর ওই ভেজে রাখা সবজিগুলোও দিয়ে দিলাম। আর পরিমাণ মতো এখানে লবণটাও দিয়ে দেবো, দিয়ে ঢাকনা দিয়ে রান্না করে নেব। তার কাছে আবার খিচুড়ির চাল যদি গোটা গোটা হয়ে থাকে না, খেতে ঠিক ভালো লাগে না। এই অবস্থাতে মানে নামিয়ে নেওয়া যাবে, কারণ খিচুড়িটা চাল টালগুলো সেদ্ধ হয়ে গেছে, তবে গোটা গোটা এখনও আছে। আর মটরশুঁটিগুলো দেওয়া হয়নি, আর মটরশুঁটি তো সেদ্ধ হতে বেশি সময় লাগে না, যার জন্য এখন দিয়ে দিলাম। দিয়ে আবারও 10 মিনিট মতো রান্না করে নেব। মাঝে মাঝে এরকম না নেড়ে রাখতে হবে, কারণ খিচুড়িটা পর পর অনেকটা পরিমাণে হচ্ছে না, তলায় লেগে যেতে পারে। আর খিচুড়ি মানে তলায় লেগেও যায়, খিচুড়ি হোক পায়েস হোক, এগুলো তো তলায় লেগে যায়। সময় খিচুড়িতে লবণটা ঠিকঠাক আছে নাকি চেক করে নেব। আর ভেজে রেখেছিলাম যে ওই কাজু কিশমিশ, ওগুলোও দিয়ে দিলাম। আর খিচুড়ির টেস্টটা একটু বাড়ানোর জন্য আবারও 1 চামচ মতো ঘি দিয়ে দিয়েছি, দিয়ে মিশিয়ে নিলাম। আর হাফ চামচ মতো না গরম মশলার গুঁড়ো দিলাম। কেউ যদি চায় এটা নাও দিতে পারে, তবে দিলে টেস্টটা আরও একটুখানি ভালো হয়। এই যে খিচুড়ির কালারটা বেশ সুন্দর এসছে, খেতে কেমন হবে আমি জানি না, কিন্তু কালার দেখে খুব ভালো লাগছে। আর ও বেলা থেকে না একটুখানি বাঁধাকপির তরকারিটা রেখে দিয়ে, কিন্তু ওই 9:30 মতো বাজে, সবাইকে খেতে দেবো, যার জন্য খিচুড়িটা বাড়তে এলাম। আর এই যে কম দেখছো না, কাকিমাদের বাড়িতে দিয়ে চলে এসেছি। শীতের বেলা যদি তাড়াতাড়ি ঘুমিয়ে যায় তাহলে আর দেওয়া হবে না, যার জন্য আগেই দিয়ে চলে এসেছি। এবারে এই জন্য খাবারটা বেড়ে নিচ্ছি, ওকেই খেতে দেবো। বাঁধাকপির তরকারিটা ইচ্ছে করে রেখে দিয়েছিলাম, খিচুড়ির সঙ্গে বাঁধাকপির তরকারিটা খেতেও বেশ ভালো লাগে। আগে ওকে দেই, তারপরে আর বাদ বাকি সবাই খাবো, একসঙ্গেই সবাই খেয়ে নেব।
তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। সবাইকে জানাই শুভরাত্রি।